এই যে দেখুন, খুবই সুন্দর একটা ঢাকনাওয়ালা ঝুড়ি আইছে। তো এটা দু তিন দিন আসলো না, তো ফাইনালি I গেছে। আপনারা আইলে পাইলিবা। এই যে অনেক বড় সাইজের, অনলি টোয়েন্টিতে আপনারা পাইরা বৈদ্য স্টোরে। খুবই সুন্দর লাগে দেখতে। এই যে কালার কম্বিনেশনটা খুবই সুন্দর দেখতে। এই যে দেখুন, আপনারা অনেকে নিয়ে গেছেন, অনেকগুলা এই এই জিনিসটা অনেক সেল হয়েছে, তো বর্তমানে আছে। এই যে দেখুন, তার এটার মধ্যে কিন্তু আরেকটা জিনিস আছে, এই যে এটা আপনারা অনেকে নিয়ে গেছেন। এই যে মশলা ডিবাগুলো একসাথে অনেক চাইছেন আপনারা, তো আছে বর্তমানে, আইয়া নিতে পারবা। এই যে এটাও আছে মশলা ডিবার মধ্যে, দুই রকমের, দুই রকমের না তিন রকমের আছে। আর একটা আমি দেখাই আপনারা, এই যে দেখুন আর একটা ডিজাইনের। তো অনলি টোয়েন্টি। আপনারা মানে ভাবিয়া দেখুন, এইগুলা যে কোনো জায়গাতে কিনতে যান আপনারা ফিফটি, কিন্তু বৈদ্য স্টোরে কিনলে অনলি টোয়েন্টি। তো আপনারা দেরি করবেন না, তাড়াতাড়ি আই যাবে। বৈদ্য স্টোরে আইলে ধামাকা ধামাকা কালেকশন আপনারা পাইলিবা অনলি টোয়েন্টিতে। তো চলো, বাই বাই।